সকলকে শুভ অষ্টমীর প্রণাম, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করি। আজকে আমরা রয়েছি রূপসী বাংলা মিডিয়ার পক্ষ থেকে এগরা ১ নম্বর ব্লকের বড়নিহারি গ্রামে বড়নিহারি মাতৃসংঘের পুজো মণ্ডপে। আজকের অষ্টমীকে ঘিরে প্রচুর মানুষের ভিড় রয়েছে এই মণ্ডপে। আর রূপসী বাংলার পক্ষ থেকে এলাকার সেরা শারদ সম্মান হিসেবে তুলে দেওয়া হচ্ছে বিশেষ পুরস্কার। আমরা তুলে দেব যিনি এই ক্লাবের যিনি সম্পাদক রয়েছেন ওনার হাতে রূপসী বাংলার পক্ষ থেকে শারদ সম্মান আমরা তুলে দিচ্ছি।
হিপি মাতৃসংঘ হিপি।
যিনি আছেন ওনার কাছ থেকে আমরা কিছু কথা জেনে নেব। এবছর কততম বছরে এই পুজো পড়লো এবং পুজোর কটা দিন কী কী অনুষ্ঠান রয়েছে আপনাদের?
আমাদের পঞ্চম বর্ষে এই পুজো পদার্পণ হলো। প্রথম থেকেই আমরা আধ্যাত্মিকতার সঙ্গে পূজা অর্চনা করে আসি। আমাদের বাহ্যিক দিক থেকে আধ্যাত্মিক দিকটাকে বেশি করে মেনটেন হয়। বিধিসম্মত, শাস্ত্রসম্মত এবং বৈদিক মতে যা কিছু নিয়মাবলী সেই মতো করে আমরা অনুষ্ঠান পরিচালনা করে থাকি। আমরা ষষ্ঠীতে অধিবাস করি, আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করি এবং সপ্তমীতে আমরা ঘটোত্তোলন, নবপত্রিকা প্রবেশ, নবপত্রিকা স্থাপন, সপ্তমী পূজা, মহাযজ্ঞ, বলি প্রদান এবং সন্ধ্যায় আমরা সন্ধ্যা আরতি প্রদান করে থাকি। আজকে মহাঅষ্টমী, আজকে মহাঅষ্টমীতে আমাদের অষ্টমী বিহিত পূজা হয়ে গেছে। এরপরে সন্ধি পূজা 1টা থেকে 2টো পর্যন্ত হবে। তার মাঝখানে চলছে পুষ্পাঞ্জলি। প্রচুর ভক্ত, অগণিত মা বোনরা এসছেন, সঙ্গে দাদারাও এসছেন। সকাল থেকে আমরা ক্লান্ত। এরপরে সন্ধি পুজো হবে। সন্ধি পূজার পরে 108 পদ্ম দিয়ে আমরা মায়ের কাছে পুষ্পাঞ্জলি প্রদান করব এবং তারপরে 108 প্রদীপ প্রজ্বলন হবে। জনগণের জন্য, ভক্তদের জন্য দীপদানের অনুষ্ঠান রয়েছে। তারপরে হবে মহাযজ্ঞ, আপনার সন্ধি পুজোর মহাযজ্ঞ হবে, তারপর বলি প্রদান হবে, তারপরে সন্ধ্যায় সন্ধ্যারতি হবে। আগামী কাল নবমী, নবমী বিহিত পুজো হবে। নবমী পুজোতে যেটা বিশেষ আকর্ষণ, আমরা যেহেতু দেবী মন্দিরে গিয়ে, দেবী পীঠে গিয়ে মায়ের আমন্ত্রণ জানিয়েছি, তাই 1001 বেলপাতা দিয়ে মায়ের মহাযজ্ঞ হয়। প্রায় 9 কিলোর বেশি ঘি দিয়ে যজ্ঞাহুতি করা হয় দীর্ঘ সময় ধরে এবং তারপরেই আমাদের নবমী বিহিত পূজা, পরবর্তীকালে আমাদের সন্ধ্যায় সন্ধ্যারতি এবং পরবর্তীকালে দশমী। দশমীতে আমাদের অনেক অনুষ্ঠান রয়েছে। আমরা দশমীতে মায়ের ঘট বিসর্জন, সিঁদুর খেলায় এলাকার সমস্ত মাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারা সিঁদুর খেলায় অংশগ্রহণ করবেন এবং সিঁদুর খেলার পরে আমাদের নারায়ণ পুজো, অপরাজিত পুজো হয়, তারপরে শান্তিজল স্থাপন হয়, তারপরেই আমাদের ঘট বিসর্জন করা হয়। ঘট বিসর্জনের মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠানের, এই মাতৃ পূজার শেষ ইতি টেনে দিই।
আপনারা শুনলেন যিনি সম্পাদক উনি আছেন, বললেন যে শাস্ত্র বৈদিক মতে একদম এখানে আচারবিধি নিয়ম মেনে কিন্তু পুজোর দিনগুলো অতিবাহিত হয়। তো যিনি সভাপতি আছেন ওনার কাছ থেকে জেনে নেবো কিছু কথা। পুজোর কটা দিন কি কি ইয়ে রয়েছে আপনাদের এবং যে বৈদিক মতে পুজোটা হয় এটা কোন ভাবনা থেকে এভাবে তুলে ধরেছে?
আমরা যেহেতু রামচন্দ্র উনি এই পূজাটা আশ্বিন মাসের শারদ উৎসবটা উনি করেছিলেন, উনি রাবণকে বধ করার জন্য এই শারদ উৎসব করেছিলেন। উনি যেইভাবে বৈদিক মতে পূজাটা করেছিলেন, আমরা সেই ভাবনাটা নিয়ে প্রথম বর্ষ থেকে যতদিন আমরা চালিয়ে যাব। হ্যাঁ, আমাদের সম্পাদকবাবু এই শাস্ত্র সম্পর্কে ভালো বুঝেন, উনি আমাদের ব্রাহ্মণ ঠাকুর, উনি বলবেন, ওনাটি একটু আমাদের সম্পাদক মহাশয়কে দেন।
আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া। এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
এলাম বিরতির পর। আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া। আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া। এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প, 24 ঘন্টা আপনার সেবায়।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া।